আমাদের চলার জন্য, সত্য মিথ্যাকে বোঝার জন্য যেই কিতাব দিয়েছে তার নাম কি? আল কোরআন। আল কোরআনের আর একটা নাম হলো ফুরকান। আর একটা নাম কি? ফুরকান। সম্মানিত হাজিরিন, আল কোরআনের আর একটা নাম হলো জিকির। আর একটা নাম কি? জিকির। এই জিকির মানে শুধু ওই মাজারে গিয়ে মাজারকে সামনে রেখে মাথা ঝুঁকাইয়া মুর্শিদ আমার হুজুর একটা জিকির, এরকম একটা জিকির ভাইরাল হয়েছে কি হয় নাই? এটা না। আল্লাহ নবী হাদিসে বলেন, মান আত আল্লাহ ফাকাদ যাকারাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করেছে ওই ব্যক্তি আল্লাহর জিকির করেছে। তাহলে জিকির শব্দের অর্থ কার আনুগত্য করা? কথা বলেন, কার আনুগত্য করা? আল্লাহর আনুগত্য নাই, পিতা মাতাকে ভাত দেয় না, ভণ্ড পীরের দরবারে খাসি গরু ছাগল এগুলো নিয়ে যায়, এমন জাকেরিন শাকেরিন আছে না নেই? আল্লাহ নবী বললেন, মান আত আল্লাহ ফাকাদ যাকারাল্লাহ ওয়া ইন কাল্লাত সালাতুহু ওয়া সিয়ামুহু ওয়া তিলাওয়াতুহু লিল কুরআন। যেই ব্যক্তি আল্লাহর হুকুম পালন করেছে, আল্লাহর আনুগত্য করেছে, আল্লাহর কোরআন যেই ব্যক্তি মেনেছে, ওই ব্যক্তি প্রকৃত পক্ষে আমার আল্লাহর জিকির করেছে। ওই ব্যক্তির নামাজ, রোজা, দান, সদকা, হজ যতই কম হোক না কেন, কিন্তু যেই ব্যক্তি আল্লাহর কোরআন মানে নাই, আল্লাহর আনুগত্য করে নাই, রাসূলের আদর্শর উপরে চলে নাই, ওই ব্যক্তি যতই কোরআন তেলাওয়াত করুক আর সেজদায় পড়ে থাকুক, বিশ্ব নবী বলেছে ওই ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহর জিকির করে নাই। আল্লাহর আনুগত্য করেছে যারা, আল্লাহর জিকির করেছে তারা। সম্মানিত হাজিরিন, আমার বিষয় হলো রহমান। আল্লাহর একটা নাম কি? কথা বলেন, একটা নাম কি? রহমান। অনেক নাম, নিরানব্বইটা নাম রয়েছে। একটা হলো গফফার, একটা করিম, একটা সাত্তার, একটা রহিম, একটা জব্বার, আর একটা নাম হলো কহার। আর একটা নাম কি? কেয়ামতের ময়দানে যেই নামের উপর ভূমিকা রাখবেন সেটা হলো কহার। সেটা কি? কঠোর হবেন কেয়ামতের ময়দানে। আর দুনিয়ায় আল্লাহ হলো রহমান। আল্লাহ কি? রহমান। আল্লাহর দয়ার কোনো সীমা নাই। যে নামাজ পড়ে না তারেও খাওয়ায়, যে আল্লাহর বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, ইসলাম এবং রাজনীতিকে আলাদা করে, একেও আল্লাহ খাওয়ায় কি খাওয়ায় না? আবার যে মসজিদে হামলা করতেছে, আমার ইন্ডিয়াতে বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে, এরপরে আপনার মুসলিম ভূখণ্ড ফিলিস্তিনকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ ইচ্ছা করলে একটা গজব দিয়ে ইহুদি জাতির শেষ করে পারতেন না? কিন্তু আল্লাহ পৃথিবীতে কি? কথা বলেন কি? রহমান। এর দয়ার কোনো সীমা নাই। নামাজিরও খাওয়ায়, বেনামাজিরও খাওয়ায়, সুদখোররে খাওয়ায়, ঘুষখোররে খাওয়ায়, আবার মুমিনরেও খাওয়ায়। মুমিনরে খাওয়ায় আপনার কি ডাউল আলু ভর্তায়, আর বেঈমানরে খাওয়ায় মাছের ঝোলে, গোস্ত ঝোলে, ঠিক কিনা? কিন্তু মুমিনদের জন্য স্পেশাল জায়গা, স্পেশাল খাবার রেখেছেন কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহর বান্দা হওয়ার জন্য কি কি গুণ? এই পৃথিবীতে আমরা যারা আছি সকলেই তো আল্লাহর বান্দা, ঠিক কিনা? সকলে আল্লাহর বান্দা না? কিন্তু আল্লাহ বলছে না, আমার বান্দা দাবি করলে হবে না, আমার বান্দা হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা দরকার। একজন আল্লাহর বান্দা দাবি করে তো সারা রাত ডিজে গান বাজায়, এরকম আল্লাহর বান্দা আছে না নেই? ফজরের নামাজ চলে যায় তাও বন্ধ করে না, ফরজও নাই, নফলও নাই, তাহাজ্জুদ তো দূরে থাক, জীবনে ফরজ নাই। আর একজন আল্লাহর বান্দা আছে যেতে নিজেকে সে আল্লাহর গোলাম বলে দাবি করে, রাসূলের উম্মত বলে দাবি করে, অথচ তার কাজকর্মে ইবলিস শয়তানও কানে হাত দা দাঁড়া থেকে, হাইরে আমি তো এর কাছে হার মেললাম, আমি ওকে খেলাফত দিয়ে এখান থেকে চলে গেলাম, এর পিছে লাগার দরকার নাই। এরকম আল্লাহর বান্দা আছে না নেই? আল্লাহ বলছে না, আমার বান্দা হওয়ার জন্য কয়েকটি গুণ, তেরোটি গুণ অর্জন করতে হবে। কয়টি? রহমানের বান্দার জন্য কয়টি গুণ? এই তেরোটি গুণ যদি আপনার ভিতর থাকে তাহলে আপনি কোরআনের ভাষায় রহমানের বান্দা। কার বান্দা? আর রহমান কে? রহমান যিনি আপনার আমার সৃষ্টিকর্তা তিনি। তাহলে রহমানের বান্দার এক নাম্বার গুণ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের তেষট্টি নাম্বার আয়াতে কারিমার ভিতরে জানায় দিয়েছেন। সূরা ফুরকানের কত নাম্বার আয়াত? কথা বলেন কত নাম্বার? কথাকে ভাগ করে নিতে হবে। কত নাম্বার আয়াত? তেষট্টি নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রহমানের বান্দার তিনটা গুণ আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, আমার রহমানের বান্দা তো তারা, আমার বান্দা হলো তারা, তারা যখন জমিনের উপর চলাফেরা করে অত্যন্ত নম্র হয়ে বিনয়ের সহিত, তারা চিন্তা করে মাটির উপর অহংকার করলে আমি মারা যাওয়ার পরে এই মাটির ভিতরে আমাকে রাখা হবে, অতএব জমিনে চলতে হলে গর্ব করা যাবে না, অহংকার করা যাবে না, নম্রভাবে এই জমিনের উপর চলাফেরা করতে হবে। এক নাম্বার গুণ, তারা জমিনের উপর চলবে কিভাবে? কভাবে কিভাবে চলবে? নম্রভাবে চলবে। নাম্বার দুই হলো ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা, আর জাহেল ব্যক্তিরা যখন তাদেরকে নিয়ে টিটকারি করবে, হাসাহাসি করবে, ওই মানুষগুলো তাদের পাশ দিয়ে চলে যাবে, তাদের সাথে বিতর্ক করবে না, তারা তাদের সম্মান ইজ্জতকে বজায় রাখবে। আর তারা যখন তাদেরকে অশালীন ভাষায় গালিগালাজ করবে, আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলবে ক্বালু সালামা, আল্লাহ তোমাদের উপর শান্তি দে। তোমরা আমাদের গুণকীর্তন না করো, আমাদের তোমরা হেলা খেলা করো, ঠিক আছে, এরপরেও তাদেরকে বদদোয়া করবে না। কি করবে? আল্লাহ তোমাদেরকে শান্তি দেখ, তোমাদেরকে বোঝার তৌফিক দেখ। মুখ ফিরিয়ে নেওয়া। জাহিলুনা ক্বালু সালামা ব্যাখ্যার ভিতরে আসছে, তাদের সাথে বিতর্ক না করে মুখ তারা ফিরিয়ে নিবে এবং তাদের সাথে তর্ক বিতর্কে জড়াবে না। তারা জমিনে চলাফেরা করবে নম্রভাবে। কিভাবে? নম্রভাবে। এরপরে জাহেলরা তাদেরকে দেখে যখন হাসাহাসি করবে, তারা তাদেরকে পাশ কাটিয়ে চলে যাবে, আর তাদের সাথে তর্কে জড়িয়ে যাবে। তর্ক যদি করতে হয় কেমনে তর্ক করতে হবে? আল্লাহ এটাও কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তোমরা মানুষকে ডাকো আল্লাহর দিকে জ্ঞান এবং হিকমত দিয়ে, প্রজ্ঞা দিয়ে, তাদেরকে বোঝাও, সঠিক জ্ঞান দিয়ে বোঝাও। আর তাদের সাথে যখন তর্ক বিতর্ক করো, যুক্তি যত পন্থায় যুক্তি দিয়ে তাদের সাথে তর্ক বিতর্ক করো। কি দিয়ে তর্ক বিতর্ক করতে হবে? যুক্তি দিয়ে। আল্লাহর এক আলেম বান্দা আর একজন জাহেল বান্দা, একজন জ্ঞানী আর একজন মূর্খ। মূর্খ বলতেছে হুজুররা শুধু দাড়ি রাখে বড় বড়, এই যে ছাগলের মতো দাড়ি রাখে, এই দাড়ি যদি অত গুরুত্বপূর্ণ হতো, দাড়ি যদি এতই গুরুত্বপূর্ণ হতো, তাহলে জন্মের সাথে সাথে আল্লাহ দাড়ি দিয়েই দুনিয়াতে পাঠায় দিত। জাহেল বলতেছে হুজুর এই যে দাড়ি রাখে ছাগলের মতো, ঝাঁকায় ঝাঁকায় কথা বলে, এই দাড়ি যদি এত গুরুত্বপূর্ণ হতো, জন্মের সাথে আল্লাহ দাড়ি দিয়ে দুনিয়ায় পাঠায় দিত। এখন আর এই কথার উত্তর কি হতে পারে? ওই জ্ঞানী বলতেছে ভাই ঠিক আছে, তোমার কথা আমি ধরে নিলাম, ঠিক আছে, এই যে দাঁত, তুমি তো দাঁত রাখছো, এই দাঁত যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে জন্মের সাথে সাথে আল্লাহ মুখের ভিতরে দাঁতটাও দিয়ে দিত। অতএব আমি দাড়ি কাটি, সমস্যা নেই, তোমার দাঁত কিন্তু একটা রাখবো না। এবার ইটটা যখন তুলেছে দাঁত ভাঙার জন্য, ওই জাহেল আর জমিনের ভিতর নাই একটা দৌড় মেরেছে। কি মেরেছে? যে সর্বনাশ, দাড়ি কাটলে তো দুই দিন পরে জ্বালাবে, দাঁত যদি ভাঙে উপায় তো আর, উপায় তো আর। তাদেরকে জবাব দিতে হবে যুক্তি দিয়ে, এমন যুক্তি উপস্থাপন করতে হবে আপনাকে দেখলে যেন বলে হ্যাঁ ওর ভিতর কিছু আছে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আমার রাসূল যখন জমিনের উপর চলতেন, রহমাতাল লিল আলামিন নবীজি জমিনের উপর যখন চলতেন কেমনে চলতেন? তাহলে রাসূল যেভাবে চলেছে সেইভাবে চলার দরকার আছে না নাই? আছে না নাই? বুখারীর হাদিস, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা তাকাফফা তাকাফফুআন কাআন্নামা ইয়ানহাতিতু মিন সাবাবিন। রাসূল যখন জমিন দিয়ে চলাচল করতেন এত নম্রভাবে, এত বিনয়ের সহিত চলতেন, যেরকম মনে হতো উপর থেকে কোনো জিনিস নিচের দিকে নামতেছে। একটু আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। সিঁড়ি যখন বয়ে বয়ে নামা যায়, মানুষ এটা কি অসচেতনতার সাথে নামে না অত্যন্ত সতর্কতার সহিত নামে? কথা বলেন। যে একটু যদি পাটা যদি পিছলে যায় আমার কোমরে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে না নেই? সেজন্য কেমনে হাঁটে, রেলিং থাকলে ওটা ধরে ধরে আস্তে আস্তে নামে, ঠিক কি না? রাসূল ওইভাবে হাঁটতেন। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবরিন। আর যেই ব্যক্তির অন্তরের ভিতরে বিন্দু মাত্র অহংকার রয়েছে, যার অন্তরের ভিতরে অহংকার রয়েছে, হাঁটার ভিতর অহংকার ফুটে ওঠে, এরকম লুঙ্গিটা ধরে বুতামটা খুলে দিয়ে চুলটা একটু ফ্যাশন মেরে এরকম হাঁটার লোক আছে না নাই? এইরকম করে যারা হাঁটে, যার হাঁটার ভিতরে অহংকারের চিহ্ন ফুটে ওঠে, নবীজি বলেন ওই ব্যক্তি লা ইয়াদখুলুল জান্নাহ, কোনো দিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। রাসূল হাঁটতেন কিভাবে? অত্যন্ত বিনয়ের সহিত জমিনে চলাচল করতেন। মুমিন বান্দারা দেখবেন তারা কিন্তু জমিনের উপর অহংকার করে হাঁটে, অহংকার করে হাঁটে। অহংকার গুণটা কার? আল্লাহর না শয়তানের? অহংকার গুণটা কার? শয়তান।
অতএব সেই অহংকার করা যাবে না। আল্লাহ আদমকে বললেন, হে ইবলিস, ফাসাজাদু ইল্লা ইবলিস, আদমকে একটা সেজদা দাও। ইবলিস বলছে, ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। কোনোদিন আমি আদমকে সেজদা করতে পারবো না, আমি আদমের চাইতে উত্তম। তুমি আদমকে তৈরি করেছো মাটি দিয়ে, আর আমাকে বানাইছো তুমি আগুন দিয়ে। আগুন ঊর্ধ্বমুখী, মাটি নিম্নমুখী। অতএব নিম্নমুখী মাটিকে ঊর্ধ্বমুখী আগুন কখনো সেজদা করতে পারে না। এই যুক্তিটা দেওয়ার কারণে শয়তানকে সবচাইতে নিকৃষ্ট বানিয়ে দিয়েছেন কি? এরপর আল্লাহ ঘোষণা করলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় তোমাদের শয়তান প্রকাশ্য শত্রু। এই কথা কার? তাহলে শয়তানের গুণ কি? কথা বলেন, আওয়াজ দেন, শয়তানের গুণ কি? কথা বলেন, অহংকার শয়তানের গুণ কি? ওইটা কার গুণ? আল্লাহর না শয়তানের? শয়তানের গুণ আমাদের ভিতর থেকে যেন না থাকে সেই জন্য দোয়া করতে হবে। একটা দোয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর, সেই দোয়াটা সুন্দর করে শিখিয়ে দিয়েছেন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়াটা বেশি বেশি করে পড়তে হবে, এই দোয়াটা বেশি বেশি করে পড়তে হবে। এরপরে রহমানের বান্দার চার নাম্বার গুণ, সূরা ফুরকানের তো চৌষট্টি নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এরপর আল্লাহ বলেন, রহমানের বান্দা হলো তারা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, রাতের কিছু অংশ তারা দাঁড়ায় থাকে আল্লাহর দরবারে, আবার কিছু অংশ তারা কাটিয়ে দেয় সেজদার ভিতরে। সুবহানাল্লাহ বলেন। রহমানের বান্দা হলো তারা যারা রাতের কিছু সময় দাঁড়িয়ে থাকে কার কাছে, কার দরবারে দাঁড়িয়ে থাকে, আর কিছু সময় কাটিয়ে দেয় সেজদার ভিতরে। আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি গুনাহগার, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, রব্বে কারীম আপনি আমার গুনাহ খাতাকে মাফ করে দেন। এরকম করে সারা রাত তারা আল্লাহর দরবারে রুকুতে অথবা সেজদার ভিতরে তারা কাঁদতে থাকে। কার দরবারে? আল্লাহর দরবারে কানলে গুনাহ মাফ হবে কি হবে না? নাকি মুর্শিদের দরবারে গিয়ে কানবেন? আল্লাহ সব গুনাহ মাফ করে মুর্শিদের সহিত জাহান্নামে পৌঁছায় দেবে নাকি? এরপর আল্লাহ বলেন, জাহান্নামের ভয়ে এবং জান্নাতের জন্যে যে কাজগুলো তারা করে। রহমানের বান্দা কি কাজ করবে দুনিয়ার ভিতরে আল্লাহ সেটাও বলেছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাত যখন যত গভীর হবে অফিস আদালত বন্ধ হয়ে যায়, আর একটা দরজা খোলা থাকে, সেই দরজা কার দরজা? রাত গভীর হলে অফিস বন্ধ হয়, কিন্তু আমার আল্লাহর অফিস এত দামি অফিস, রাত যত গভীর হয় আল্লাহ রহমতের দরজা বান্দার জন্য তত খুলে দেন। আল্লাহ সেটাই জানায় দিলেন, রহমানের বান্দারা রাতের বেলায় নরম বিছানা থেকে, লেপ থেকে তাদের পিঠগুলোকে আলাদা করবে। ইয়াদউনা রাব্বাহুম, তাদের রবের সামনে দাঁড়ায় যাবে এবং রবকে ডাকতে থাকবে ভয় এবং বিনয়ের সহিত। কবরের ভয়, পুলসিরাতের ভয়, জাহান্নামের ভয় থেকে বাঁচার জন্য ডাকবে কাকে? খাউফা ওয়া তামআ, ভয় এবং বিনয়ের সহিত তারা ডাকবে। এরপর আল্লাহ জানায় দিলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি যে রিজিক তাদেরকে দিয়েছি নিজের খাওয়ার পরে নিজের অবশিষ্ট রিজিকগুলো তারা মানুষের মাঝে বিলিয়ে দেবে। শুধু নিজে খেলে হবে না, নিজে চোখ বুজে মাছ গোস্ত খাবেন আর বাড়ির পাশের প্রতিবেশী না খেয়ে থাকবে, আপনি মুমিন হতে পারেন? ওই ব্যক্তি মুমিন নয়। যেই ব্যক্তি পেট ভরে খায় আর তার প্রতিবেশী না খেয়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারে না। রাসূল হাদিসের ভিতর বলেন, একটু ঝোল হলেও তোমার প্রতিবেশীকে তুমি পৌঁছায় দাও। সুবহানাল্লাহ বলেন। ইসলাম এত সুন্দর। বিশ্বনবী হাদিসের ভিতরে বর্ণনা করেন, তুমি যদি তোমার সন্তানের জন্য ফলমূল নিয়ে আসো, তোমার আর্থিক অবস্থা ভালো আছে, বাড়ির পাশে একজন গরিব মানুষ আছে, যদি সম্ভব হয় তার জন্য কিছু নিয়ে আসো, আর যদি সম্ভব না হয় তোমার সন্তানকে হাতে দিয়ে তার বাড়ির ভিতর পাঠায় দিও না। যখন আপনার সন্তান হাতে করে নিয়ে যাবে, সেইটা খাবে, গরিব মানুষের ছোট বাচ্চা, সে বলবে মা আমাকে ওইটা দাও, সে তো কেনার সামর্থ্য নাই। একবার, দুইবার, তিনবার, চারবার যখন চাবে দিতে পারবে না, রাগ করে তার সন্তানকে মারবে। মারে না এরকম? যদি সম্ভব হয় তুমি তার কাছে একটা দুইটা পৌঁছায় দাও, আর যদি সম্ভব না হয় তোমার সন্তানকে তুমি ঘরের ভিতর খাওয়াও, কিন্তু আর একজনের বাড়ির ভিতর পাঠায়া দিও এমনকি চোচাটা পর্যন্ত ওই বাড়ির আঙ্গিনায় ফেলা যাবে। এটা হলো ইসলাম, এটাই জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার জন্যই রাসূল তায়েফে মার খেয়েছে, ওহুদে দান্দান মোবারক শহীদ করেছে, ঠিক কিনা? এই জীবন ব্যবস্থার জন্য হযরত খুবাইব খাব্বাব নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য আঘাত নিয়ে এই জমিন থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা? এই জীবন ব্যবস্থার কথা যখন বর্তমান ওলামায়ে কেরাম যখন বলতেছে, ঐক্যের একটা আহ্বান যখন শুরু হয়ে গেছে, তখনই মুনাফিকরা যারা যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মানতে পারে নাই, তাদের গুনগুন আওয়াজ শুরু হয়ে গেছে, ঠিক কি না? হেফাজত আর জামাতের একটা ঐক্য হয়ে গেছে। অলরেডি যারা সংসদে কোরআন নিয়ে কোরআনের আয়াত লিখে লিখে মানে মানে করত, আজকে সেও বলতেছে ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। ওর চাইতে মুনাফিক, ওর চাইতে ধান্দাবাজ মানুষ আর একটাও। আওয়ামী লীগ সরাসরি ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছিল, এই ব্যক্তি ইসলামকে সদ্য ইসলামের ছদ্মবেশ ধারণ করেছিল। আজকে এই ফুরকানের আয়াতটা পড়ার উদ্দেশ্য হলো এই, কোরআন যে সত্য মিথ্যার পার্থক্য করে, এই মিয়া হারুনরে দেখলে বোঝা যায়। এই হারুন সাহেব কিন্তু সংসদে আয়াত বলতো খুব, এখন সে হারুন সাহেব পল্টি দিচ্ছে, বলছে কোরআন আর রাজনীতি এক জিনিস না। এরাই হলো মুনাফিক। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। এই কথা কার? আল্লাহ বলে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, এরা তাদের শপথকে, এরা তাদের পুঁজিকে জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, এরা ঢাল হিসাবে ব্যবহার করে। এরা কিন্তু মুমিন নয়, ইমানদার নয়। এরা ওই যে কোরআনের আয়াতগুলোকে তারা ঢাল হিসাবে ব্যবহার করেছে। আজকে যখন ওলামা ইকরাম এক হয়ে যাচ্ছে, তাদের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এরপরে রহমানের বান্দা, যারা রহমানের বান্দা হবে তাদের জন্য কয়েকটি জিনিস লক্ষণীয় নবীজি হাদিসের ভিতর বলেন। তার ভিতরে একটা হলো আইয়ুহান্নাস, হে মানুষের আফসুস সালাম, তোমরা মানুষদেরকে দেখা হলে কি দিতে হবে? কথা বলেন, কি দিতে হবে? কি দেবেন? সালাম দেবেন, আফসুস সালাম। ও আতআইমুত তুআম, ক্ষুধার্তকে খাবার দিবেন। ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়ামুন, এবং মানুষ যখন রাতের বেলায় ঘুমিয়ে যাবে, ওয়াসাল্লু লিল্লাহি ওয়ান্নাসু নিয়ামুন, আর মুমিন মানুষগুলো নামাজের ভিতর দাঁড়ায় যাবে।
এরপরে তাদখুলুল জান্নাতা বিসালাম, নবীজি বলেন তোমরা ঘুম ছেড়ে দিয়ে শান্তির ভিতর প্রবেশ করো। মানুষদেরকে দেখা হলে কি দিতে হবে? সালাম। কি দিতে হবে? সালাম। ইসলামের প্রথম, ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে কিসের মাধ্যমে? সালাম। আপনি যখন একজনের বাড়িতে যাবেন সরাসরি ঢুকে পড়বেন না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই সালামটা দেওয়া যাবে না। হ্যাঁ, বাড়ির ভিতরে কোনো মানুষ আছে কি না, এই যে সতর্ক ইসলাম শিখিয়েছে, এই সালামের কারণে আপনার দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি, পরকালে হবে মুক্তি, ঠিক কিনা? তাহলে এক নাম্বার কি দিতে হবে? সালামের প্রসার করতে হবে। নাম্বার দুই, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, মানুষকে খাদ্য দিতে হবে, রাতে সালাত আদায় করতে হবে। মানুষ যখন ঘুমিয়ে যায়, নবীজি বলেন তাহলে তুমি শান্তিতে জান্নাতে প্রবেশ করতে পারবে। একটু আওয়াজ দিয়ে বলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।